এই
পিটাইছে, মারছে, হুইয়ে বইছে,
কি মারছে? ও এক রাত লাগিয়ে দিতেছে।
মুড়ে দেওয়া
কেমন আছেন আপনারা? আইসি আবার আইসগো একটা আপনাকে হুমকে নতুন টপিক লইয়া, ওই যে এফডিসিতে মারছে, আত লাগিয়ে দিতেছে।
পিটাইছে, ধরছে, ওরে
আহারে কি ব্যথা, কি
ও কিল্লে কে যাম, হ্যাঁ কিল্লে কে যাম উল্টো পাল্টা প্রশ্ন করতে, হ্যাঁ আর খাও না গেরার বাড়ি।
হায়, আহারে দেশে দেশে একসের। আগে দেখতাম ওই ছবিতে মারতে, এখন দেখতে আসি এফডিসি ভিতরে ওই বাস্তবে ওই মারপিট শুরু হয়ে গেছে। ভিলেন নায়করা আইসা
ভিলেন নায়ক না খলনায়কে মারছে।
তাইলে ওই তো এই খলনায়ক ভিলেন এই মাইন্দের রিরা দেখলাম কি ওই সাংবাদিক ওরে আদলাইতে পিডা
নায়ক আর ভিলেন মিললে।
মিললে দেশে কি মারডেইটা দেশে বলেন। আরে পোলাবার গেল একটু নিউজ কভার করতে দেশে উল্টো পাল্টা প্রশ্ন করিয়া মাথা গরম করিয়া দেশে। এই গরম এমনিতেই তো প্রচন্ড গরম, এই গরমেই দেশ এমনটা ওসান ওসাইছে আলার ফালারা একেবারে ক্যামেরা কবিরা সহ দৌড়িছে।
ওরে বাইর বাইর, ওরে বাইর, ওরে বাইর কর। যাই হোক, ওসানটা কিন্তু এক প্রকারের সঠিক হয়েছে, আবার আরেক প্রকারের কি বেঠিক।
হ্যাঁ,
দেখ সমস্যা নাই, ও যখন ওসানি খাইছে, ওসানির পরে যা হয়েছে তো হয়েছে। আর একটা কথাই বললে যাই যে যে ধরনের প্রশ্নটা করছিলে ওরা প্রশ্ন করা কিন্তু একটা মোটেই উচিত আসলে না।
মোটেও না, মোটেও না।
আপনার বাপদাদাই কি করছে, চুরি হচ্ছে বা ডাকাতি হচ্ছে, আপনি তো ভালো মানুষ। এখন আপনার সবাই সামনে বইয়ে যদি জিগায় যে আপনার দাদাই কি চুরি হচ্ছে, এটা কি আপনি জানেন, তাহলে কি আপনার কি রাগ বাঁচবে না?
হ্যাঁ
তাহলে এই ধরনের কোনো প্রশ্ন আপনারা কিন্তু করতে আইবেন না। তবু ধন্যবাদ যে সাংবাদিক মহোদয় আপনারা এই ধরনের প্রশ্ন যখন করছেন, কিছু কিছু সাংবাদিক আছে, কিছু কিছু সাংবাদিক আছে যে মনে করেন যে কি খোঁচে, বিভিন্ন ধরনের খোঁচে, মনে করেন যে কোনো চোতা নাই পত্র নাই, এখন কাঠ ঝুলাইয়া মনে করেন যে মাঠে যাইয়াই কয় কি আমি একজন সাংবাদিক।
হ্যাঁ, সাংঘাতিক।
তো এই ধরনের সাংবাদিকের কারণে কিন্তু টোটাল সাংবাদিক জগৎটাই কি কলঙ্কিত হয়, কলঙ্কিত।
হ্যাঁ,
যাই হোক, যারা ওই সাংবাদিকদের যারা ওই যে মেইন যারা আছেন, তারা যখন সাংবাদিক নির্বাচন করবেন তখন দেখে শুনে নির্বাচন করবেন, যাতে এই ধরনের ঝামেলা যাতে কোনো অবস্থাতে যাইয়া যাতে না করে, করে।
বাজে। হ্যাঁ,
আর ধন্যবাদ যে এই যে সেবা শানু ভাই আর যে জয় চৌধুরী আছেন, আপনারা প্রতিবাদ করছেন, প্রতিবাদটা করা উচিত আছিল যে আমরা স্বাগতম জানাই যে আপনারা প্রতিবাদ করছেন। ওরে বেটারে।
একসের আপনার দিতেছে। যাক, এই গরমে আর বেশি কিছু কমু না, ফিট খাইয়ে পড়ে মানে আবার সমস্যা। যাক, আজ এই পর্যন্তই। আবার আপনার লাগে দেখা হইবে আর নতুন কোন টপিক লইয়া আপনার গহুমকে আবার আসবো আরে।